আপনি জানেন কি জুপিটার এত বড় যে সৌরজগতের সব গ্রহ একসাথে এর ভিতরে ফিট হয়ে যেতে পারে? এমনকি তেরোশোটির বেশি পৃথিবী এতে ফিট হতে পারে। কিন্তু মহাবিশ্বের সবচেয়ে বড় গ্রহের সঙ্গে তুলনা করলে আমাদের জুপিটার খুবই ছোট। আমরা যে বৃহত্তম এক্সোপ্ল্যানেট খুঁজে পেয়েছি সেটি এতটাই বিশাল যে প্রায় সাতশো বাউন্নটি জুপিটার এর ভিতরে ফিট হতে পারে। এর ব্যাস প্রায় তিন লক্ষ মাইল কিংবা চার লক্ষ আশি হাজার কিলোমিটার। এটি আমাদের থেকে প্রায় তিনশো ষাট আলোকবর্ষ দূরে মুস্কা নক্ষত্র মণ্ডলে অবস্থিত এবং এটি নিজের তারাকে প্রদক্ষিণ করতে আড়াইশো বছর সময় নেয়। যদি আপনি প্লেনে চড়ে এই গ্রহের চারপাশে একবার ঘুরে আসতে চান, তবে আপনার যাত্রা সম্পন্ন করতে সময় লাগবে প্রায় পাঁচ মাস। আর পৃথিবীর ক্ষেত্রে এটি করতে মাত্র দুই দিনেরও কম সময় লাগে। কিন্তু ভয়ঙ্কর বিষয় হলো, এমন এমন কিছু গ্রহ থাকতে পারে যা এর থেকেও অনেক অনেক বড়।